প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায় আগামীর স্বপ্ন এর ৫৭ পৃষ্ঠার সমূল্যায়ন থেকে ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এ অধ্যায়ে আমরা যা যা করেছি, তোমার পছন্দের ঘরে টিক চিহ্ন দাও। প্রথম কলামে আছে কাজসমূহ। প্রযুক্তি নিয়ে লেখা ৪০ বছর পরের নিজ এলাকার ভবিষ্যৎ কল্পনা করে আঁকা বা গল্প তৈরি। ২০৬২ এর একদিন গল্পটি মনোযোগ দিয়ে পড়া। এরপরে আছে ভবিষ্যৎ চক্র আঁকা। এরপরে কাজ আছে নাটকে অংশগ্রহণ। আর দুটা ঘর খালি আছে, এই দুটা ঘরে দুটো কাজের নাম লিখতে হবে। আংশিক করতে পারিনি, যদি না করতে পারো তাহলে এই ঘরে টিক দেবে, সেক্ষেত্রে তোমার পয়েন্ট আসবে ১। যদি আংশিক করে থাকো তাহলে এই ঘরে টিক দেবে, সেক্ষেত্রে পয়েন্ট আসবে ২। আর ভালোভাবে করলে এই ঘরে টিক দেবে, সেক্ষেত্রে পয়েন্ট আসবে ৩। এভাবে তোমার পয়েন্ট ক্যালকুলেশন হবে। তো চলো এখন আমরা এই ছকটির সমাধান দেখে নিই। প্রযুক্তি নিয়ে লেখা ৪০ বছর পরে নিজ এলাকার ভবিষ্যৎ কল্পনা করে আঁকা বা গল্প তৈরি, ভালোভাবে করেছি। ২০৬২ এর একদিন গল্পটি মনোযোগ দিয়ে পড়া, ভালোভাবে করেছি। এরপর আছে ভবিষ্যৎ চক্র আঁকা, ভালোভাবে করেছি। নাটকে অংশগ্রহণ আংশিক করেছি। নতুন কাজের ভিতরে একটা দিয়েছি ২০৬২ এর একদিন গল্পটির প্রশ্নের সমাধান ভালোভাবে করেছি। আরেকটি প্রশ্ন আছে, কাজ আছে ভবিষ্যৎ প্রযুক্তি ও পেশার অনুসন্ধান, আংশিক করেছি। এভাবে যদি তুমি করো তাহলে তোমার স্কোর হবে ১৬ আউট অফ ১৮, অর্থাৎ ১৮-র মধ্যে ১৬। সর্বশেষ নিচে আছে শিক্ষকের মন্তব্য। এটা তোমাদের পূরণ করার দরকার নেই, এটা শিক্ষক পূরণ করে দেবে। তাহলে এই ছিল এই অধ্যায়ে আমরা যা যা করেছি এই ছকের সমাধান।
তোমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। অর্থাৎ উপরের ছকে তোমার এখানে যে স্কোর আছে, এই স্কোর নিয়ে তোমার মনের অবস্থা তোমাকে জানাতে হবে। একদম ভালো লাগছে না, প্রতিটি বিষয় সম্পর্কে আমার জানা খুব জরুরি। তোমার যদি মনের অবস্থা এরকম হয় তাহলে এই ঘরে টিক দেবে। আমার ভালো লাগছে কিন্তু প্রতিটি বিষয় সম্পর্কে আমার আরও বিস্তারিত জানা প্রয়োজন, সেক্ষেত্রে তুমি এই ঘরে টিক দেবে। এবং সর্বশেষ আছে আমার বেশ ভালো লাগছে, এগুলো সম্পর্কে আমার জানার চেষ্টা অব্যাহত থাকবে, তাহলে এই ঘরে টিক দেবে। এরপর আছে সব সময় সবাই মিলে এমন হাসি হাসতে চাই। সুতরাং এভাবে হাসতে হলে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লেখো। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নটির সমাধান এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধানটি দেখে নিই। সুতরাং এভাবে হাসতে হলে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা হলো ১. 3D printer, ২. Robot, ৩. Time machine, ৪. উড়ন্ত গাড়ি, ৫. ভবিষ্যৎ শহর, ৬. উড়ন্ত শহর, ৭. মঙ্গল এক্সপ্রেস, ৮. উড়ন্ত মানুষ, ৯. বায়োমেট্রিক্স, ১০. Voice technology. উক্ত বিষয়গুলো আমাদের শিক্ষক, সহপাঠী, অভিভাবক, ইন্টারনেট ও এলাকার লোকজনদের নিকট থেকে জেনে নেই। সর্বশেষ আছে শিক্ষকের মন্তব্য, এটা তোমাদের পূরণ করার দরকার নেই। তাহলে আমাদের এই ছকটি সমাধান করা হয়ে গেল। এরই সাথে এই অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আর্থিক ভাবনা থেকে আমরা বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।